বাবড়ি মসজিদের জায়গায় কোনো মন্দির এখনো হয়নি, চ্যালেঞ্জের সাথে বলছি। কেন আমার খোদা, আমি এখানে বসে রয়েছি, আপনারা যদি নিজেদের মধ্যে এরম কথাবার্তা বলেন, এটা একটা আমাকেও কিন্তু কষ্ট দেবে। এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি, ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব, যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো। রাজি কারা আছে হাত তুলে দেখান। ইনশাআল্লাহ মনে করেন যে না মিডিয়ার প্রয়োজন নাই, তাহলে বলুন, আমি সরিয়ে দিতে বলছি না, দেখেন এনারা সরে যাবে। কিন্তু মনে রাখ, এখানে কে কি দল করে, কে কি পছন্দ করে, ওটার লড়াই এখানে আমরা আসিনি। আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে, ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি। পারবেন তো নাকি? হয়েছে। আপনারা কিন্তু একটা বিরাট বড় কাজ করতে এসেছেন। সামান্য যদি এতেই আপনারা এত ধৈর্য হারা হন তাহলে অসুবিধে হবে। কেননা মিডিয়ার ভাইয়েরা, এরা আপনাদের এই আন্দোলনকে পুরো ভারতের কোনায় কোনায় ছড়াবে। এনাদের অবদানটা কিন্তু অনেকটা বেশি। আপনারা যদি মনে করেন যে না মিডিয়ার প্রয়োজন নাই, তাহলে বলুন, আমি সরিয়ে দিতে বলছি না, দেখেন এনারা সরে যাবে। কিন্তু মনে রাখবেন, এই আওয়াজটা আপনারা ভাঙড়ের মানুষ বিজয়গঞ্জ বাজার থেকে এই যে জনসমুদ্র তৈরি করে আপনারা চাইছেন যে অন্যায় হচ্ছে, অন্যায় বন্ধ হোক, এই আওয়াজটা কিন্তু মিডিয়া ভাইরা উঠাবে। তাই আমি অনুরোধ করব, আপনারা মিডিয়া ভাইদের ঘরে একটু কাজ করতে দেন। তাতে যদি ক্যামেরা একটু ঠিক করার হয়, একটু উঠবে, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, এতটুকু রিকোয়েস্ট রাখবো। দ্বিতীয় কথা, আমি এখানে বসে রয়েছি, আপনারা যদি নিজেদের মধ্যে এরম কথাবার্তা বলেন, এটা একটা আমাকেও কিন্তু কষ্ট দেবে। আর যারা দাঁড়িয়ে আছেন, আমি সবাইকে বলছি, ধুলো হয় ধুলোতেই বসুন। আপনি এসেছেন সংগ্রাম করতে, সামান্য ধুলোতেই যদি বসতে না পারলেন, তাহলে আগামী দিন আপনি সংগ্রাম করবেন কি করে? ততএব যে যেখানে আছেন বসুন, যদি না বসেন আলোচনা বাকি সবাই করবে, আমি একটু দোয়া করে চলে যাব, আমি আলোচনা করব না। কেন আমি লড়াই করব কাদের নিয়ে? যাদের দিলে মসজিদ মাদ্রাসা ওয়াকাফের দরদ আছে, তাদের ঘরেই লড়াই করতে হবে। আর না হয় শুধু এসেছি আর শুনলাম হই হই করে চলে গেলাম, এটা ভাই লড়াইয়ের ঠিক রাস্তা নয়। অবশ্যই আপনাদের মূল্যবান সময়কে আপনারা দিয়েছেন, ত্যাগ স্বীকার করে এসেছেন। এই ভালোবাসার আর একটু পরিচয় দেন। 3:20 হতে যাচ্ছে, 4টে পর্যন্ত কি 4:10 পর্যন্ত প্রোগ্রাম হবে, আর 1 ঘন্টা হয়তো কষ্ট করতে হবে। আশা রাখবো প্রত্যেকে বসবেন। আর স্টেজের এই দিকে যিনারা আছেন, আশা রাখবো সামনে আসেন, বক্তব্য দিতে সুবিধা হবে। বাঁদিকেও যিনারা আছেন সামনে এসে বসুন। এখন আমাদের যিনি বক্তব্য দিচ্ছেন তিনি আলোচনা করছে, আপনারা ধীরস্থিরভাবে তেনার মূল্যবান তথ্যগুলো শুনুন, তথ্যগুলো শুনুন। মনে রাখবেন, সাপ কিন্তু খুবই শক্তিশালী, কিন্তু তার একটা বদ অভ্যাস আছে, যা পাই তাই জড়াতে চায়। একদিন ধারালো অস্ত্র রাস্তায় পড়েছিল, তাকে জড়াতে কিন্তু টুকরো টুকরো হয়ে গেছে। সব জায়গায় ক্ষমতার জোর চলে না, অনেক জায়গায় প্ল্যান মাফিক কাজ করতে হবে। তাই আলোচনা মন দিয়ে আপনারা শুনুন, ভাই আলোচনা করছে, আপনারা ধৈর্য ধরে শুনবেন। যে ভাইগুলো দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বসার অনুরোধ করলাম। দেখবো আমার কথা কারা শোনেন। আর কেউ আলোচনা করার নেই, ভাইয়ের পরেই আমি আলোচনা করব। আচ্ছা, আমরা এসেছি কি জন্যে এটা আপনারা জানেন তো নাকি? এটা কোনো রাজনীতির মিটিং নাকি? এটা আমাদের অস্তিত্ব বাঁচাবার মিটিং। এখানে কে কি দল করে, কে কি পছন্দ করে, ওটার লড়াই এখানে আমরা আসিনি। আমরা এখানে এসেছি আমাদের ইমানের ওপরে কেন্দ্র সরকার হাত দিতে যাচ্ছে এবারে, ওদের কালো হাতকে ভাঙতে আমরা এসেছি। পারবেন তো নাকি? কথা বলুন, পারবেন তো নাকি? কিন্তু সেই জায়গায় শুরু হচ্ছে আজ থেকে। এ লড়াই কিন্তু অনেক দিনকারের। পারবেন না আবার আমাকে নামিয়ে দিয়ে সরে যাবেন? কেন অনেক রিকোয়েস্ট করেছে ছেলেরা, নিশ্চয়ই আপনারা জানেন আমি এসব বিষয় থেকে অনেকটা দূরে সরে গেছিলাম। কেন আজকে যা ঘটছে 2013, 14, 15 সব আমার বলে দেওয়া আছে। সোশ্যাল মিডিয়া খুলবেন, 13, 14-র ওয়াজ আমার শুনবেন, সব বলে দেওয়া আছে। আমি সব আল্লাহকারে বলে দিয়েছি। আজমির শরীফলে কি হচ্ছে, মসজিদে কি হবে, কবরস্থানে কি হবে, তোমাদের কবর হবে না পুরানো হবে, কি ষড়যন্ত্র সব বলে দিয়েছি। তারপরেও কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজ্য জুড়ে যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে আওলাদে আল্লামা বাইজিদ আমিন ভাই অনেক রিকোয়েস্ট করছে, ভাই দু চারটে মানুষের জন্য মন খারাপ করলে হবে না, আপনাকে নাপতে হবে। তা আমি নেবে কি অপরাধ করলাম না তো?
আজকে 6 ডিসেম্বর, এই দিন আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ গেছে। এই দিনকে স্মৃতি করে আমরা শুরু করছি। ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ ছোট বড় করে চালিয়ে যাব, যতদিন না আমরা আমাদের বাবরি মসজিদকে ফিরে পাবো। রাজি কারা আছে হাত তুলে দেখান। ইনশাল্লাহ পারবো না পারবো না? কথা বলুন, পারবো না পারবো না? এর একটা ছোট্ট নমুনা দিয়ে ভাইকে দিচ্ছি। মসজিদে আকসাকে নিয়ে নিয়েছিল সেলিবিয়ারা, মসজিদে আকসাকে সেলিবিয়ারা দখল করে নিয়েছিল। 9 বছরের সালাউদ্দিন আইয়ুবী বলেছিল, ইনশাআল্লাহ ওই মসজিদে আকসা আমি উদ্ধার করব এবং সেখানে একটা সুন্দর মেহরাব লিজে লাগাবো। ইনশাআল্লাহ সালাউদ্দিন আইয়ুবীর দ্বারাই ওই মসজিদে আকসা একদিন উদ্ধার হয়েছে। তা আমরাও যদি ইমানি বিশ্বাস নিয়ে মহান সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে আগাই এবং সততা নাই সত্যের পক্ষে আগাই এবং নেতৃত্ব মেনে যদি আগায়, মুনাফেক যদি চিনে আগায়, ধোকাবাজ যদি চিনে আগায়, ইনশাল্লাহ আমিও বলে যাচ্ছি সেদিন বেশি দূর নয় যেদিন বাবরির জায়গায় আবার নতুন করে সুন্দর কারুকার্যের বাবরি মসজিদ গড়ে উঠবে ইনশাল্লাহ। আরো জোরে বলুন ইনশাল্লাহ। আর এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না, এটাও ভেঙে দিয়ে যায়। কেন কিছু দালাল গদি মিডিয়া আছে, কালকে কেটে হই হই করতে পারে। এর জন্যে কোনো মন্দির ভাঙতে লাগবে না। কেন বাবরি মসজিদের জায়গায় কোনো মন্দির এখনো হয়নি, চ্যালেঞ্জের সাথে বলছি। কেন আমার খোদার জায়গাতে কোনো মায়ের লাল এমন পয়দা হয়নি সেখানে অন্য কিছু করে দেখাতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না দেখবে। কেন এটা কোনো পার্টির মিটিং নয়, এখানে নরের তাকবীর চলবে, সুবহানাল্লাহ চলবে, এটা ধর্মীয় মিটিং। কথা মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, এখানে আমাদের ঘুমকে প্রায় ভাঙিয়ে দিতে যাচ্ছে কেন্দ্র সরকার। পুরো এখনো ভাঙেনি, পুরো ভাঙলে তারও ভয়ানক ব্যবস্থা হবে। তার শুরু 6 ডিসেম্বর থেকে। আগামী দিন দরকার হয় ব্রিকেট, না হয় শহীদ মিনার, যেটা হোক, প্রস্তুত তো নাকি? ধোকা নয় তো? ধোকা নয় তো? আমি এই লড়াই কিন্তু পুরো বাংলার অলিতে গলিতে করার পর সব ফাইনাল রাজ্যের পক্ষ থেকে এখানে, তারপরে বিভিন্ন রাজ্যে আরো যিনারা করছেন তিনাদের সবাইকে একসাথে হয়ে আমরা প্রয়োজন হয়, বুঝতে পারছেন তো নাকি? প্রয়োজন হয় শুধু সেখানে যাব না দখল করতে। এখন ভাই আলোচনা করবে, তারপর আমি করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।